আসসালামু আলাইকুম, আমি স্পার্কেল জুয়েলার্স থেকে ওসমান। আপনাদেরকে আজকে কিছু সলিড চুড় দেখাবো। থাক না কিছু উপহার স্মৃতি হয়ে আপনার প্রিয়জনকে উপহারটি দিয়ে প্রিয়জনের স্মৃতির পাতায় নতুন একটি স্মৃতি যোগ করছেন তো? আর যোগ যদি না করেন তাহলে আজকে আমি আপনাদেরকে কিছু সলিড চুড় দেখাবো যে আপনি প্রিয়জনকে দিয়ে খুশি করতে পারবেন একেবারে পারফেক্ট গিফটের জন্য। এগুলো সবগুলাই কিন্তু বিন্দেশি ক্যাটাগরি চুড়ি থাকতেছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু চুড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। চলুন একটা একটা করে আপনাদেরকে দেখানো শুরু করি। এই চুড়টা দেখুন কতটা সুন্দর, গোল্ডের ডিজাইন দিয়ে সব জায়গায় রাউন্ড শেপ করে এখানে একটা গোল বৃত্ত করে ডিজাইন করা, আবার স্টোনের ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র 1 ভরি 15 আনা 5 রত্তি 6 পয়েন্ট। 1 ভরি 15 আনা 5 রত্তি 6 পয়েন্টে কিন্তু খুবই সুন্দর একটি চুড়ি পেয়ে যাচ্ছেন। এই চুড়িটা দেখুন কতটা সুন্দর একটা চুড়ি। এই চুড়িটা যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। হাতের সৌন্দর্য বাড়াতে কিন্তু এই চুড়িটা কিন্তু মানে অসাধারণ একটা সুন্দর। তো এই চুড়িটা পাচ্ছেন মাত্র 2 ভরি 1 আনা 5 রত্তি 4 পয়েন্ট। 2 ভরি 1 আনা 5 রত্তি 4 পয়েন্টে অসাধারণ পাতা ডিজাইনের, রোডিয়ামের ডিজাইন করা, গোল্ডের ডিজাইন করা এই চুড়িটি পেয়ে যাচ্ছেন। এটি একদমই অ্যাভেলেবেল থাকতেছে। প্রত্যেক মেয়েই কিন্তু এমন একটি নকশি চুড়ি ডিজার্ভ করে। তো আমি আপনাদেরকে যে চুড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আপডেট বিন্দেশি একটা চুড়ি। এটা দেখতে পারতেছেন, এটা সুতার মতো স্টাইল করা, খুবই সুন্দর। আর দেখে কি মনে হচ্ছে, 2 ভরি 2 আনা 3 রত্তি 4 পয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় এই চুড়িটি। এই চুড়িটার কথা আপনাদেরকে কি বলবো, কত সুন্দর একটা চুড়ি। এটা কিন্তু রোডিয়ামের ডিজাইন করা আছে, বাট এখানে স্টোনের ডিজাইন করা, দেখতে পারতেছেন মিরর ইফেক্ট দিচ্ছে, খুবই সুন্দর, মানে অসাধারণ সুন্দর, খুবই চমৎকার একটা চুড়ি। মাত্র 2 ভরি 4 আনা 5 রত্তি 5 পয়েন্ট। 2 ভরি 4 আনা 5 রত্তি 5 পয়েন্টে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। স্টোনের ডিজাইন করা এই চুড়িটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু জালি সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর। এখানে স্টোনের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন এই চুড়িটি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর মাত্র 2 ভরি 10 আনা 1 রত্তি 7 পয়েন্টে পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেট বসুন্ধরাতে। এই চুড়িটি কিন্তু একদমই রাফ ইউজ করার জন্য সিম্পলি একটা ডিজাইন, মানে চিকন, খুবই সুন্দর। এটা কিন্তু একেবারে কম ওজনে পাচ্ছেন, মাত্র 1 ভরি 5 আনা 4 রত্তি 1 পয়েন্ট। 1 ভরি 5 আনা 4 রত্তি 1 পয়েন্টে দেখুন কত সুন্দর একটা simple rough and tough use করতে পারবেন এই চুড়িটি। মোস্ট ভাইরাল একটা চুড়ি দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এখানে অনেকগুলো ডিজাইনের রোডিয়াম করা আছে, দেখতে পাচ্ছেন, মানে আনকমন আনকমন রোডিয়াম কালার দেওয়া আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু মিরর ইফেক্ট দিচ্ছে, মানে অসাধারণ সুন্দর।
মাত্র 1 ভরি 14 আনা 2 রতি 6 পয়েন্টে পাচ্ছেন। 1 ভরি 14 আনা 2 রতি 6 পয়েন্টে। 2 ভরি 10 আনা 3 রতি 8 পয়েন্টের এই চুড়িটা দেখুন, দেখে মনে হচ্ছে কিন্তু এটা 3 ভরি 3.5 ভরি হবে। অনেক মোটা, অনেক বড়, খুবই সুন্দর। এটা মাত্র 2 ভরি 10 আনা 3 রতি 8 পয়েন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য সলিড চুড়ি রয়েছে, মানে সবগুলো কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, একেবারে আনকমন ইউনিক এক্সক্লুসিভ ডিজাইনের সলিড চুড়িগুলো পাচ্ছেন আমাদের স্পার্কেল জুয়েলার্সে। আমাদের দুইটা আউটলেট, মিরপুর শাহ আলী প্লাজা চতুর্থ তলা, দোকান নাম্বার 35-38, বসুন্ধরা আউটলেট হচ্ছে লেভেল 7 এ ব্লক, দোকান নাম্বার 22। তো আমাদের শপে আসলে কিন্তু আরও অসংখ্য সলিড চুড়ি দেখতে পাবেন, সবগুলোই কিন্তু অসাধারণ সুন্দর। সো সবাই ভালো থাকবেন। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।